এই গানটাই যদি এই ফোন দিয়ে না বাজায়া এই ফোন দিয়ে বাজাই তাহলে কেবা হয়, কেবা হয়, মেবা হয়, যাবাই হক। তোমরা কিন্তু আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো না, সাবস্ক্রাইব তো করোই না, এটা কিন্তু মোটে উচিত হচ্ছে না, বুঝতে পারি চাও? এই যে Genda Fhool, এই ফোন আমি বাজাবো, যদি সাবস্ক্রাইব না করেছ তাহলে মরা করতে গু খাও। আইসো তাহলে শুরু করি। কম্প্রেসার ব্যবহার করিয়া এই ফোন দিয়ে 21 বছর আগের ফোন, এই ফোন দিয়ে আমি Genda Fhool গানের শুরু দিব ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে উঠেলাম, বুঝতে পারি যাও, যতটুকুই হোক যতটুকুই হোক উঠেছি, গানের সুর এটাতে কিন্তু উঠেছি, বুঝতে পারি যাও। লাইক কমেন্ট শেয়ার তো মনে আছে তো সাবস্ক্রাইব করবে, না করলে পারে মরা কুত্তের কি খাবে, হ্যাঁ মনে থাকে জানো।